গাড়িটা আসছে,
কি অবস্থা, মাঠ ঘাট সব ডুবে গেছে, প্রচুর জল। দেখতে পাচ্ছেন এই অবস্থাতেই অনেকে বাড়ি ফিরছে, কিছু করার নেই তো, রাস্তা তো আর নেই, এই রাস্তা ধরেই যেতে হবে। রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এটাই রাস্তা, বাইক নিয়ে যাচ্ছে। এই ব্রিজটা হচ্ছে চাপাবনিতে, আর এই ব্রিজ পেরিয়ে গেলেই কিন্তু এদিকে আপনার হদল নারায়ণপুর। দেখতে পাচ্ছেন অনেকটা রাস্তা ডুবে গেছে, এদিকে যাওয়াই যাবে না, অনেকে রিস্ক নিয়ে যাচ্ছে। আর এই চাপাবনির পরেই নারায়ণপুর, তো সেই নারায়ণপুর যাচ্ছিলাম, রাস্তা পুরো ডুবে গেছে, দেখতে পাচ্ছেন ট্রাক্টর আসছে, মোটরসাইকেল পেরোচ্ছে। এই অবস্থাতেই যাদের বাড়ি ওই সাইডে মানে হদল নারায়ণপুরে, তো তারা কি করবে, যেতে তো হবেই, এই অবস্থাতেই যাচ্ছে বাচ্চা টাচ্চা নিয়ে। ট্রাক্টর আসছে ধান বোঝাই করে, আর তার সামনে আসছে লেবাররা যারা ধান লোড করে। তো অবস্থা দেখতে পাচ্ছেন, তারা সামনের রাস্তাটা দেখে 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 আসছে যাতে ডোবা বা কোনো খাদে না পড়ে যায়। আচ্ছা, আপনার কি এখানেই বাড়ি?
আমার হদল নারায়ণপুরের পাশেই বাড়ি।
আচ্ছা, তো এই যে সব জলে ডুবে গেছে, ক্ষয়ক্ষতি কিছু হয়নি?
হ্যাঁ হ্যাঁ, ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে। এইসব ধান পা চাষ লাগিয়ে এইসব জলে মগ্ন হয়ে পড়ে আছে।
প্রচুর জল তো।
হ্যাঁ, প্রচুর জল।
আচ্ছা, এটা কি নদী?
এটা শালী নদী।
আচ্ছা, জলটা কদিন ধরে বইছে?
বইছে এই দুদিন ধরে বইছে,
আচ্ছা, বাড়ছে না কমছে মনে হচ্ছে?
মনে হচ্ছে তো বাড়ছে।
বাড়ছে আরও?
হুম।